মাত্র চার বছর বয়সে ভয়ানক রোগে দুটি চোখ হারান সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার গারাবের গ্রামের মোহাম্মদ আসাদ আলীর ছেলে baizid। চোখে না দেখতে পেলেও থেমে থাকেনি তার জীবন। শুরু করেন লেখাপড়া, কিন্তু উচ্চশিক্ষা শেষে কাঙ্ক্ষিত চাকরি না পেয়ে গ্রামের এক মসজিদে ইমামতির দায়িত্ব নেন। পরবর্তীতে বন্ধুদের পরামর্শে গড়ে তোলেন ছোট্ট একটি ফ্লেক্সিলোডের দোকান। তবে অর্থ সংকটের ব্যবসা বড় করতে না পারায় পর্যাপ্ত ক্রেতাও আসে না। সব প্রতিকূলতার মাঝেও স্বপ্ন নিয়ে বাঁচার চেষ্টা করে যাচ্ছেন baizid। তার বিশ্বাস, কোনো সহৃদয় ব্যক্তি বা প্রতিষ্ঠান পাশে দাঁড়ালে বদলে যেতে পারে তার ভাগ্য, ফিরতে পারে আলোহীন জীবনের নতুন সূর্য।
রাজশাহী মাদ্রাসাতে আসাম কলোনি হাফিজিয়া মাদ্রাসায় হেফজ শেষ করছি। তারপরে হেফজ শেষ করার পরে কিতাবখানায় পড়ছি কারিয়ানা পর্যন্ত। তারপরে হেফজ শেষ করার পরে কারিয়ানা পড়ার পরে এখন একটা খেদমতের দরকার, চাকরির দরকার। সে চাকরির জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে চাকরি মেলে না, কারণ আমাদেরকে অনেকেই চাকরি দিতে চায় না, অবহেলিত মানে মনে করে, অবহেলা করে। আপনাদের দোয়ায় একটা মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং পাশাপাশি ফ্যাক্সিলোটের এবং রিচার্জ, বিদ্যুৎ বিল, বিকাশে টাকা পাঠানো এগুলো লেনদেন করতেছি। কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার যে দোকানটা রয়েছে, এই দোকানটা একটা ছোট্ট একটা দোকান রাস্তার পাশে। অর্থনৈতিক কারণে দোকানটা বড় করতে পারছি না। অর্থনৈতিক যদি ভালো থাকতো, আর্থিক যদি অবস্থা ভালো থাকতো, তাহলে আমার এই দোকানটা আরও বড় করতে পারতাম এবং পাশাপাশি ফ্যাক্সিলোটের পাশাপাশি আরও অন্য কোনো পণ্য আমি এখানে যুক্ত করতে পারতাম এবং অন্য পণ্য পণ্য যুক্ত করলে আমার বেচা কিনাটা একটু ভালো হতো এবং আরও অর্থনীতিটা আরও আমার ভালো হতো, পরিবারটা আমার ভালোভাবে চলতো।